আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, এখনো যারা আমরা অনলাইনে যুক্ত হইনি, আমরা দ্রুত অনলাইনে যুক্ত হই, আমরা শেয়ার করে দেই। আমরা দ্বিতীয় ক্লাসে মাখরাজ সম্পর্কে আলোচনা করেছিলাম, 17টি মাখরাজ আমরা পড়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন 10 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা পড়েছিলাম 2 নম্বর ক্লাসে। আজ আমরা তৃতীয় ক্লাসে যাচ্ছি, 11 নম্বর পৃষ্ঠা আপনারা দেখবেন এখানে লেখা আছে 5 নম্বর পর্ব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাখরাজের চিত্র। আমরা যে মাখরাজগুলো পড়েছিলাম এই চিত্রগুলো দেখে নেবেন, আলিফ উচ্চারণ কিভাবে থাকবে। যেহেতু আমি ভিডিওতে দেখাতে পারতেছি না, সেজন্য আপনারা এই চিত্রগুলো একটু দেখে নেবেন, তাহলে ভালো হবে। এরপরে ষষ্ঠ পর্ব আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে, এই চিত্রগুলো সুন্দর করে আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন সপ্তম পর্ব, এই চিত্রগুলো সুন্দর করে দেখে নিলে তাহলে সহজ হবে। প্রত্যেকটি হরফ এভাবে দেখবেন কিভাবে উচ্চারিত হচ্ছে। এরপর আমরা অষ্টম পর্বে যাচ্ছি, নোক্তা ছাড়া হরফ 14টি। আমরা যে 29টি হরফ পড়েছি সব মিলে সেখানে নোক্তা ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি নোক্তা কাকে বলে। হরফের উপরে অথবা নিচে এক বা একাধিক যে বিন্দু থাকে তাকে নোক্তা বলে। দেখেন আমরা পড়েছিলাম 29টি হরফ, এখানে একটু এলোমেলো করে দেওয়া আছে। যারা আমরা নতুন তারা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারতেছি না। আমরা লক্ষ্য করি, আমরা পড়েছিলাম আলিফ, তাহলে এটা কি হবে? এটা হলো হা, বুঝতে পারছেন? এবার দেখেন এটা কি হচ্ছে, দাল, উল্টায় পাল্টা দেওয়া হয়েছে। আপনারা দেখবেন চিনতে পারেন কিনা, একজন না পারলে আরেকজনে দেখায় দিবেন যে এইটা বলে দাও। এরপরে কি র, র, এরপরে সিন, এটা কি সিন, এটা সদ, সদ।
এটা কি দিয়েছে? ত, ত। এটা আইন, আইন। কাফ, এটা কি? কাফ। কাফের কিন্তু মধ্যখানে এসের মতো এরকম থাকবে, কাফ। এটা লাম, আবার বলেন তো লাম। বারবার প্র্যাকটিস করবেন। এরপরে মিম, মিম। এরপরে ওয়াও, ওয়াও। এরপরে হা, হা। এটা হলো বড় হা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে বড় হা, আর এটা ছোট হা। হা, হা। এইটি একটু বেশি করে প্র্যাকটিস করবেন। এটা হলো ছোট হা, হা, আর এটা বড় হা, হা। এটা তাহলে কি? হামজা, হামজা। এই আলিফের উপর যদি সাকিন আসে তাহলে এটার নামও কিন্তু হামজা। যদি জবর আসে তার নাম হামজা হয়ে যাবে। এই রকম এটা হচ্ছে ছোট হামজা, গোল হামজা বলা হয়, হামজা। তাহলে আমরা এই পড়াটা একজন আরেকজনকে ধরায় নিব। আপনার বাড়িতে যে পারে কোরআন শরীফ পড়তে পারে তার কাছে শোনাবেন যে এটা কি, এটা কি, এভাবে আমরা ধরায় নিব যে দেখুন তো আমার হয় কিনা। আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। তাহলে আমরা 14 নম্বর পৃষ্ঠা আমরা শেষ করলাম। এরপরে আমরা চলে যাচ্ছি 15 নম্বর পৃষ্ঠাতে। দেখতে পাচ্ছেন এটা হলো নোক্তাওয়ালা হরফ হচ্ছে 15টি। যে হরফগুলোতে নোক্তা আছে এই হরফগুলো 15টি হচ্ছে। দেখেন বা, এই তিনটি হরফ কিন্তু একই দেখা যাচ্ছে নৌকার মতো। এখানে ফোঁটা একটা হয়েছে, তার জন্য এটার নাম হয়েছে বা। এটার নাম উপরে দুই ফোঁটা থাকার কারণে এর নাম তা। এটা তিন ফোঁটা থাকার কারণে এটার নাম সা, সা। এটা একই সিস্টেমে দেখা যাচ্ছে। জিম, জিম, খ, খ, বারবার পড়বেন।
লাল, লাল, এটা জা, জা, এটা শিন, শিন, তারপরে দদ, দদ, তারপরে র, র, তারপরে ফা, ফা, ফার উপর কিন্তু এক নোক্তা, আর কফের উপর দুই নোক্তা, কফ, কফ, বারবার। নুন, আবার বলেন নুন, তারপরে ইয়া, ইয়ার নিচে দুই নোক্তা। এভাবে আমরা পড়ব। তারপরে আমরা পরের ক্লাসে এগুলো পড়ব। আজ আমরা এই কয়টা পৃষ্ঠাই থাক, এই কয়টি পৃষ্ঠা সুন্দর করে আমরা পড়ে নিব। এখানে উল্টায় পাল্টায় দেওয়া হয়েছে, আমরা সোজা পড়ব, এরপরে এইদিকে পড়ব যে বা, জিম, জা, র, নুন, তারপরে তা, খ, শিন, ফা, ইয়া, সা, রাল, দদ, কফ। যেহেতু আমি আপনাদেরকে ধরতে পারবো না, অনেক মানুষ হয়তো লাইভে এসেছেন, সেজন্য আমরা একজন আরেকজনকে শোনানোর চেষ্টা করব। আর আমরা বলেছিলাম যে উপরের দুই দাঁতের নাম সানায়া উলিয়া, নিচের দুই দাঁতের নাম সানায়া সুফলা। সানায়া উলিয়ার ডাইনে একটা বামে একটা, রবায়া উলিয়া। আর
বাওয়ালি বা বাওয়ালি বা বাবাই বাবা বাবাই বাবু বাবাই বাবি বাবি মিনাল মুবিবা বা ও বা ও বা।